হাই বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এখানে নেল আর্ট করানো হচ্ছে, তো কেন করানো হচ্ছে সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। চলো পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। তো এটা আমার বোন, ওর নাম হচ্ছে অর্পিতা। ওর আজকে আইবুড়ো ভাত আছে, তো এখন রেডি হচ্ছে। আর এখানে সব খাবার দাবারের থালাটা পুরো ফুল দিয়ে সাজানো হচ্ছে, এত সুন্দর লাগে। তোমরা তো সবাই এখন জানোই। তো আমরা এখানে আড্ডাও মেরে নিচ্ছি, সবাই মিলে গল্প করে নিচ্ছি। এখানে নেল আর্ট করাতে করাতে প্রচুর পরিমাণে দেরি হয়ে গেছিলো, তো প্রায় অনেক বেলা হয়ে গেছিলো, তো অনেক দেরিও হয়ে গেছিলো। এই রেডি হয়ে গেছে, এখন ঠাকুরকে নমস্কার করছে। ও রেডি হয়ে গেছে, প্লাস ওর খাবারও রেডি হয়ে গেছে। খুব সুন্দর করে সাজিয়েছে এই বোনটা, তো খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো একটু বলো কমেন্ট করে। ও নেল আর্ট করেছে, তো আমি ওকে বললাম তুমি একটু নেলগুলো দেখাও আমাকে কেমন লাগছে, আমি একটু ভিডিওটা করি। ও সেজে গুজে নেল আর্ট করে আমাকে দেখালো দুটো হাত দিয়ে, একটু কিছু পোজ দিয়ে দিল আমাকে। চলো ও রেডি হয়ে গেছে, এবার তো খাবার খাবে, অনেক বেলা হয়ে গেছে এমনিতেই।
কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা।
তো অর্পিতার এটা দিদা, তা আশীর্বাদ করেছিল। অর্পিতা খুব কাঁদছিল, যতই হোক নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়ি যাবে, সবাইকে ছেড়ে। ছোটোবেলা থেকে মামার বাড়িতেই মানুষ হয়েছে, তো দিদা খাইয়েছে, তো দিদাকে ছেড়ে যেতে খুব কাঁদছিল। প্রত্যেকটা মেয়েকে তার বাবা মাকে ছেড়ে শ্বশুর ঘরে যেতে হয়, সেখানে আবার বাবা মা পায়, সেখানে আবার সংসার করে, তো সবাই খায়।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের।
লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন।
তো ওর খাওয়া হয়ে যাওয়ার পর অর্পিতা আর মানে খেতে পারছিলো না, তোমাদের সবাইকে বললো তোমরা সবাই খেয়ে নাও যে যা পারছে। তখন সবাই খেতে শুরু করে দিয়েছে। তো খাওয়া মোটামুটি হয়েই গেছে। তো ওকে বলেছিলো নেল আর্ট করার পর বলেছে চামচে দিয়ে খেতে, কিন্তু চামচে দিয়ে না খেয়ে হাত দিয়ে খেয়েছে। তাই হবে নেল আর্টের মানে নখের কালার চেঞ্জ হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো। তো সন্ধেবেলায় শাঁখা পরাতে আসলে এই যে শাঁখা পরাতে চলে এসছে, তো এখন শাঁখা পরছে।
কত সুখের হাওয়া মনি জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায়।
অর্পিতা শাঁখা পরছে দেখে আমি একটু কেনাকাটা করা ছিল, তাই আমি বাজারে চলে গেছিলাম। অনেক কিছু কেনার ছিল, তো আমার কেনা হয়নি, তাই আমি বাজারে চলে গেছিলাম। আস্তে আস্তে আমার প্রায় সন্ধে হয়ে গেল। এই যখন যাচ্ছি আমার মেহেন্দি অনুষ্ঠান আছে, তো বউ খুব মানে রেগে গেছে যে সন্ধে হয়ে গেছে, মেহেন্দি অনুষ্ঠান আছে। তো আমি মেহেন্দি অনুষ্ঠানে অর্ধেক মানে অনুষ্ঠান থাকতে পারিনি, যাই হোকভাবে তো আমার দেরি হয়ে গেছে। তখন যাচ্ছি, চলো দেখে কী করছে দেখছি। এসে দেখছি মোটামুটি সাজানো হয়ে গেছে, মেহেন্দি হয়ে গেছে, এখন ফটোশ্যুট হচ্ছে। তো ফটোশ্যুট করছে। আমরা মেহেন্দিতে কী কী অনুষ্ঠান হলো সেটা তো তোমাদের দেখাতে পারলাম না আমি, কেন কি আমি ছিলাম না, তোমাদের বললাম। তো আমি তো অতটা ভালো ভিডিও এডিটিংও করতে পারি না, আমি যতটা পারি আমার সাধ্যমতো তোমাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। এই ছোটো ইউটিউবারটাকে তোমরা পাশে ভালোবাসা দিলেই তো এগোবো, তাই না? টাটা বন্ধুরা, বাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।